দুর্গাপুজো স্পেশাল আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো চিকেন ভর্তা। এই রেসিপিটা কিন্তু রেস্টুরেন্টে আমরা অনেক সময় অর্ডার করে খেয়ে থাকি। নান, তন্দুরি, কুলচা বা ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথে এটা খেতে দুর্দান্ত লাগে, এমনকি বিরিয়ানির সাথেও ভালো লাগে। ঘরোয়া উপকরণ দিয়ে বাড়িতে কিভাবে খুব সহজেই রেস্টুরেন্টের মতো চিকেন ভর্তা বানাবেন সেই রেসিপিটাই শেয়ার করব। তো হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা, Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। চিকেন ভর্তা বানানোর জন্য প্রথমেই আমি 400 গ্রাম মতো মুরগির সলিড মাংস নিয়ে নিয়েছি। এটা বুকের যে অংশটা হয় সেই পার্টটাই নিয়েছি। এরপর ছুরি দিয়ে এরকম একটু দাগ দাগ করে দেবো যাতে এগুলো ফাইবারগুলো একটু ছোট ছোট হয়ে যায়, নাহলে অনেক বড় বড় লম্বা লম্বা অংশ আসবে। তার জন্য এরকমভাবে একটু কাট করে দিচ্ছি। আর তারপর এই কাট করা হয়ে গেলে এগুলোকে আমি সেদ্ধ করে নেব। প্রথমেই একটা সসপ্যানে মাংসের টুকরোগুলোকে নিয়ে নিচ্ছি আর এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে জল অ্যাড করে দিচ্ছি যাতে মাংসটা ডুবে থাকে। তবে খুব বেশি জল কিন্তু এখানে দেবো না। 1 চা চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি। আর এরপর গ্যাসে বসিয়ে এটাকে সেদ্ধ করে নেব। প্রথমেই গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবো, যখন ফুটে উঠবে তখন লো ফ্লেমে রেখে 7 থেকে 8 মিনিট সেদ্ধ করে নিলেই মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। মাঝে অবশ্যই একবার উল্টে পাল্টে দিতে হবে যাতে পুরো মাংসটাই ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এরকম উল্টে পাল্টে দিয়ে 7-8 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি আর আমার মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এরপর জলটাকে আলাদা করে আর মাংসটাকে আলাদা করে নেব। জলটা অবশ্যই ফেলা যাবে না, এটা চিকেন স্টক, এটা কিন্তু আমি পরে ব্যবহার করব। আর মাংসটা একটু ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে এরকম ছোট ছোট টুকরো টুকরো করে ছিঁড়ে নেব। তো এরকমভাবে পুরো মাংসটাই আমার ছেঁড়া হয়ে গেছে আর হাড়ের অংশটা কিন্তু আমি ফেলে দিয়েছি। এরপর এটাকে সরিয়ে রাখবো। আর তারপর এখানে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। আমি আগে থেকেই 10টা কাজু, 10টা আমন্ড আর 2 চা চামচ পরিমাণে চার মগজ 1 ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। জল ছেঁকে সমস্ত কিছু নিয়ে নিয়েছি আর আমন্ডের খোসা ছাড়িয়ে নিয়েছি। তাতে নিয়েছি 3 চা চামচ পরিমাণে টক দই। সমস্ত কিছু মিক্সিতে একেবারে স্মুথ একটা পেস্ট করে নিয়েছি। এরপর গ্যাসে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। সসপ্যানটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজটাকে স্মুথভাবে বেটে নিয়েছি। তারপর তেলের উপর নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত আর পেঁয়াজের মধ্যে যে জলটা আছে সেটা ড্রাই হয়ে যাওয়া পর্যন্ত। তো কষাতে কষাতে পেঁয়াজটা দেখুন অনেকটাই তেল ছেড়ে দিয়েছে আর ড্রাই হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 চা চামচ রসুন বাটা আর 1 চা চামচ আদা বাটা। তার সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাঁচা লঙ্কা বাটা। ঝাল আপনারা বেশি খেলে অবশ্যই একটু বাড়িয়ে দেবেন। এরপর নেড়ে চেড়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি 2 মিনিট মতো। গ্যাসের ফ্লেমটা কিন্তু এ পর্যায়ে লোতে রেখেই কষাতে হবে, না হলে তলা থেকে ধরে যাবে। 2 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো পেস্ট। টমেটোটা পেস্টটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবো। আর এখানে কিন্তু মিক্সির জার ধুয়ে 2 টেবিল চামচ মতো জলও আমি অ্যাড করেছি। আবারও সমস্ত কিছু 2 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো। শুকনো মশলাগুলো দিয়ে নেড়ে চেড়ে আবার একটু কষিয়ে নেব। কষাতে কষাতে মশলা কিন্তু আমার বেশ ড্রাই হয়ে গেছে আর মশলা থেকে দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। 3-4 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর আগে থেকে যে মাংসগুলো ছিঁড়ে রেখেছিলাম সেই মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে। মাংসগুলো দেওয়ার পরও আবারও একটু লো ফ্লেমে কষিয়ে নিতে হবে, বেশ সময় ধরে কষাতে হবে। চিকেন ভর্তা কিন্তু যত ভালো কষানো হবে এর স্বাদ কিন্তু তত ভালো হবে, তাই তাড়াহুড়ো করে রান্না করবেন না, একটু সময় ধরে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। তো নেড়ে চেড়ে 6-7 মিনিট মতো আবারও আমি কষিয়ে নিচ্ছি। যখন পুরোপুরি মাংসটা ড্রাই হয়ে যাবে আর সমস্ত কিছু থেকে তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে কাজু চারমগজ যেটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা। এরপর দিয়ে আবারও লো ফ্লেমে 4-5 মিনিট মতো কষিয়ে নেব, পুরোপুরি মশলাটা ভালোভাবে মিশিয়ে যাওয়া পর্যন্ত আর আবারও মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত। কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচ গরম মশলা। গরম মশলাটা দিয়ে আবারও নেড়ে চেড়ে 4-5 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। যখন সমস্ত কিছু থেকে আবারও তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেবো উষ্ণ গরম জল। এখানে আমি 1 কাপ পরিমাণে উষ্ণ গরম জল অ্যাড করেছি। চিকেন ভর্তা কিন্তু খুব বেশি গ্রেভি হয় না, একটা সেমি গ্রেভি টেক্সচার আসে, তাই জল কিন্তু খুব বেশি অ্যাড করার দরকার হবে না। এরপর নেড়ে চেড়ে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। আবারও ফুটে ওঠা পর্যন্ত। আমার এখানে জলটা কম হয়ে গেছিলো, আমি আরও একটু জল অ্যাড করে দিয়েছি। দিয়ে আবার একটু সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ফুটে উঠলে লো ফ্লেমে রেখে রান্না করে নেবো 4-5 মিনিট মতো। যখন বেশ সুন্দর একটা তেল ছেড়ে আসবে ওপর থেকে, দেখুন তেলটা খুব সুন্দর ভাসতে শুরু করেছে। এ সময় দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ ডিম। ডিমটা এরকমভাবে ছোট ছোট টুকরো করে কেটে দিতে হবে। আর ডিমটা কিন্তু অবশ্যই ফুল বয়েল সেদ্ধ হবে। আর এরকম ছোট ছোট টুকরো টুকরো করে কেটে দিতে হবে। সেদ্ধ ডিমটা দিলে চিকেন ভর্তা খেতে খুবই ভালো লাগে। রেস্টুরেন্টে কিন্তু সেদ্ধ ডিমটা দেওয়া হয়, তাই আমি দিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণে মালাই। এটা আমি দুধের সর জমিয়ে রেখেছিলাম সেটাই দিয়েছি, তবে আপনারা চাইলে এর বদলে ফ্রেশ ক্রিমও দিতে পারেন, তবে এটা কিন্তু অবশ্যই দিতে হবে, খেতে ভীষণ ভালো লাগে এটা দিলে। এরপর লো ফ্লেমে 5-6 মিনিট মতো রান্না করে নেব, যতক্ষণ এরকমভাবে আবারও তেলটা ভেসে ওঠে। আর একটু মাখো মাখো করে নেব। আমি এরকম মাখো মাখো টেক্সচার পছন্দ করি, আপনারা যদি আরেকটু গ্রেভি পছন্দ করেন অবশ্যই সেটাও রাখতে পারেন। একদম শেষে 2 টেবিল চামচ পরিমাণে কাসুরি মেথি দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলেই তৈরি রেস্টুরেন্টের মতো চিকেন ভর্তা। তো আমাদের চিকেন ভর্তা রেডি হয়ে গেছে, গরম গরম সার্ভ করে দেবো। রুমালি রুটি, তান্দুরি, যে কোনো কিছুর সাথেই চিকেন ভর্তা খেতে খুব ভালো লাগে। আমার তো বিরিয়ানি রাইস বা ফ্রাইড রাইস, পোলাও এর সাথেও বেশ ভালো লাগে। তাহলে আপনাদের কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আমার চ্যানেলে কিন্তু 400-রও বেশি নতুন রান্নার রেসিপি আছে। পুজো উপলক্ষে যদি আপনাদের কোনো রেসিপির প্রয়োজন হয় অবশ্যই করে আমার ইউটিউব চ্যানেলটাকে একবার ঘুরে দেখতে পারেন। ফেসবুক থেকে আমার রেসিপিটা দেখে থাকলে অবশ্যই করে পেজটাকে ফলো করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।